হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো মোবাইল নাম্বারকে কেমন করে ব্লক করে। বন্ধুরা, কেউ যদি আপনাকে ফোন করে বিরক্ত করে, আপনি যদি কারো নাম্বার রিসিভ না করতে চান তাহলে ওই নাম্বারটিকে কেমন করে ব্লক করবেন। তো সর্বপ্রথম ক্লিক করতে হবে ফোনে। তারপরে দেখতে পাচ্ছ ফোনে চলে আসলে তুমি তারপর এখান থেকে কোন নাম্বারকে ব্লক করতে চাও ওই নাম্বারটি তুমি সর্বপ্রথম খুঁজে বার করে নেবে। দেখতে পাচ্ছ আমি একটি নাম্বার পেয়েছি সিআর প্রিন্স ঠিকাদার, তো আমি ওটা ওটাকে ব্লক করব। তো ওখানে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছ ডান দিকে একটি I button আছে, আই যেখানে লেখা আছে ওটাতে ক্লিক করব। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ বন্ধুরা থ্রি ডট আছে মোর, এখানে ক্লিক করব। তারপরে দেখতে পাচ্ছ ডিলেট কিউআর কোড, তারপর তিন নাম্বার যেটি অপশন আছে ব্লক কন্ট্যাক্ট, এটাতে ক্লিক করবে। তারপর এখানে আরেকবার ক্লিক করবে ব্লকে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা এই নাম্বারটি আমার ব্লক হয়ে গেল। বন্ধুরা, এই নাম্বারটি ব্লক হলো তুমি এখন কেমন করে বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ উপরের দিকে যেখানে মোবাইল মোবাইল লেখা আছে বন্ধুরা, ওখানে দেখতে পাচ্ছ একটি রাউন্ড আছে, তারপর নাম্বারটি আছে। যদি এই রাউন্ডটি থাকে বন্ধুরা তাহলে বুঝবে তোমার নাম্বারটি ব্লক হয়ে গেছে, আর এটি যদি না থাকে তাহলে ভাববে তোমার নাম্বারটি ব্লক হয়নি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।